যাবে। এমন কঠিন অবস্থার মধ্যে যখন আইয়ুব নবী পড়ে যায়, আইয়ুব নবী আল্লাহকে ডাক দেয়। আল্লাহ কোরআনের মধ্যে সুন্দর করে বিষয়টা উল্লেখ করে দিয়েছেন। আল্লাহ বলে, ও আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। সুবহানাল্লাহ। আইয়ুব নবী ওয়া আইয়ুবা ইয নাদা, আইয়ুব আল্লাহ বলে আইয়ুব যখন আমাকে ডাক দিল, আইয়ুব নবী যখন আমার আল্লাহকে ডাক দিল এবং সে বলল আন্নি, আল্লাহ নিশ্চয় নিশ্চয় আমাকে বা আমি মাসানিয়াদ দুররু, কঠিন রোগাক্রান্ত হয়েছি, অজানা অদৃশ্য এক রোগাক্রান্ত হয়েছি, আমার শরীরটা গ্রাস হয়ে গেছে। মাসানিয়াদ দুররু এ কথা বলে হাত তুলে যখন দিলেন এবং আল্লাহকে বললেন, মাওলা ও আনতা আরহামুর রাহিমিন। সুবহানাল্লাহ। মাওলা রে আল্লাহ তুমি, ও আনতা তুমি আল্লাহ আরহামুর রাহিমিন, দয়াময় দয়ার সাগর। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এই নবী বলছেন আল্লাহ আমাকে উদ্দেশ্য রোগে আক্রান্ত করেছে, গ্রাস করেছে, মাওলা আমি জানি তুমি আল্লাহ রহমান এবং রহিম। সুবহানাল্লাহ। সে আল্লাহ এখন আছে না নাই? কিন্তু আমাদের জবান নাপাক হয়ে গেছে, আমরা চাইতে জানি না, সেজন্য আমরা আল্লাহর কাছ থেকে পাই না, ঠিক কিনা বলেন? তাই বলে আমরা আল্লাহর কাছে আর চাইবো না, চাওয়ার দরকার আছে নি? আল্লাহ তো দেয় না, চাইবেন কেন? চাওয়ার দরকার আছে নি? আল্লাহর কাছে চাইবেন কেননা আল্লাহ বলে, বান্দা তুমি অন্যায়, তুমি গুনাহগার, তুমি পাপিষ্ঠ, তারপরেও আমি আল্লাহকে যখন তুমি ডাকবাও আমি আল্লাহ বড় আনন্দিত হয়ে যাই, আমি আল্লাহ বড় খুশি হয়ে যাই, আমি আল্লাহ খুশি হয়ে তোমার গুনাহ খাতা মাফ করে দে। সুবহানাল্লাহ। সালাতুনিয়া। আইয়ুব নবী যখন এই কথা বলে ডাক দিল, আল্লাহ তাআলা বলে, ও নবী রে, আল্লাহ তাআলা বলছে উরকুদ বিরিজিলিকা হাযা মুগতাসালুম বারিদুন ওয়া শারাব। কোরআনের কথা। আল্লাহ বলে, আইয়ুব নবী তুমি তোমার পা দিয়ে মাটিতে আঘাত করো, সেখান থেকে পানি বের হলে সেগুলি খাও এবং ভক্ষণ করো। সুবহানাল্লাহ।
আমরা এই মাসে সাহার সোমবারের গোসল করে কি করি না? এই কোরআনের এটি একটি দলিল। আল্লাহ বললেন, আইয়ুব পানি দিয়ে পা দিয়ে আঘাত করো, পানি বের হলে খাও এবং গোসল করো। সুবহানাল্লাহ। আমরা চাহার সোমবার এই সফর মাসের শেষ সোমবারে পানি দিয়ে আয়াতে সালাম শিফালিকে খাই এবং গোসল করি। শিক্ষা দিয়েছেন যিনি, সবাই বলেন তিনি কে? সুতরাং এখানে আল্লাহর কোরআনের সেবা আছে না নাই? আমার ভাই, আমার বাবারা, গোসল করলেন, খাইলেন আইয়ুব নবী এবং টকবগে একজন যুবকে পরিণত হয়ে গেলেন। সুবহানাল্লাহ। স্ত্রী এখন আর চিনতে পারে? স্ত্রী আসলেন, চিনে না, বলে কে আমার নবী কই? তখন পরিচয় দিলেন, বলে আমি আইয়ুব নবী। সুবহানাল্লাহ পড়েন না।